তোর আজকে দেখ কি করি, অনেকদিন ধরে মানুষ কুবাই না, আজকে তোরে না হলে তিনটা থেকে চারটা খন্ড করুম। দেখি দারু কেমন।
কাম হারছে রে
আজকে তোর খবর আছে, তুই যাবি কোনে? আজকে যদি তোর না কুবাইতে পারি
ভাই, না খেপে গেছে গা এমুরাই আহে। ভাই কি কি হইছে এত হলো খেপা খাবা ভাব দেয়া, আবার মা মাথা গরম।
দিলি তো একবারে রাস্তার মাঝখানে এনে বাধা। আজকে যদি না কুবাইতে পারি আমি ওরে,
কি কি হইলো ভাই? এটা কার উপরে খেপছো ভাই? মাথা মাথা গরম দেখা গেছে, আবার হাতে দাও।
কার উপরে খেপতে পারি তুই ক দেহি। আজকে যদি ওরে একটা কূপ না দিছি, ওর সাহস দেখা পাচ্ছি না। ও আমার গাছের কলা আমারে না কইয়া অতি বেশি চালাইছে, ওরে একটা কুপি দিমু আজকে। দেখ দাও ধার আছে।
তুমি কি ভাই তোমার ছোট ভাইয়ের কথা কইতেছ?
তাহলে কার কথা কমু ক? আজকে যদি ওরে না কুবাইছি আমি, আমার নাম শাওন থাকবো না। ওরে কুপিয়া মুপিয়া আজকে, ওরে এতদিন খালি মুখে কইছি, আজকে দেখ ওরে কি করি আমি।
কি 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 করলো ভাই তুই আবার?
আমার গাছের কলা আমি বড় করছি, আমার ছোট ভাই তুই তুই দেখে রাখবি, আমার কাছে তো কয়ে নিবি। আমার গাছের কলা তিনটা কলা গাছের একটা কলাও নাই, রাতারাতি বেচা চালাইছে। আজকে দেখ ওরে কি করি। আর সবার আগে ধরুন ও যার কাছে কলা বেচছে ওরে ধরুম আগে, ওরে যদি একটা কূপ দেওয়ার মাথা না নামাইছি আমি,
এই কলা যে কিনছে হ্যাঁ দোষ কি? হ্যাঁ তো কোনো দোষ দেখি না আমি।
ওই শালা কলা আলারই সবথেকে বেশি দোষ। অতি কয়দিন পর পর ওর কাছ থেকে জিনিস কিনে, ওরে যদি একটা কূপ দিই কার জিনিস কিনছে তেলে সে না বুঝতে পারবো। আর তোর নাকি এত কথা কয়ে লাভ নাই, মাথা মাথা গরম, এন্দে বাধা দিছ জামুই না, এন্দে ওন্দে যাইতাছি, তুই কিন্তু আর আমার সামনে আইস না। ওরে কলা আলার আগে ধরে। আচ্ছা তুইও তো কলার ব্যবসা করস, তোর কাছে তো আবার তুই কলা বেচে নাই।
আমি ভাই জীবনও কিনি নাই কে
আমি যদি খালি শুনি যে তুই কিনছস, তোর এমন কুপন কুপামু দেখিস তোর মাথায় থেকে একবার আলাদা করে আলাম।
ভাই, আমি কিনি নাই ভাই। তুমি বিশ্বাস না হলে তোমার ভাইয়ের কাছে শুনো।
না খারাপ, তোর আগে চেক। হ্যাঁ হ্যালো, আচ্ছা ওই যে আমার ছোট ভাই যে কলা বেচছে কালকে, হ্যাঁ তুই কি জানোস তুই কার কাছে বেচছে? হ্যাঁ ও ওর কাছে, আচ্ছা ঠিক আছে। কি রে তুই না বলে কলা মলা কিনস নাই? আয় আয় আমার নগায়
আমার মাফ করে দাও ভাই, আর জীবনে কিনুন না ভাই,
আয়, তোর মাপ দেখাইতাছি, আয় তুই।
মাফ করে দাও ভাই, এবারের মতো মাফ করে দাও ভাই।
তুই আয় খারাপ, তুই খারাপ হইছি তোর তোর আজকে দেখ কি কুমানি কুবাই। খারাপ কইছি, আয় খারাপ।
কি হয়েছে? কোনো সমস্যা নাই তো। টাকা পয়সা নিয়ে টেনশন করে না, টাকা পয়সা গেলায় কম দিছে না, নতুন মোবাইল কিনে নিয়েছি।
কি ব্যাপার ভাই, তোমারে পুরা পাকুল্লাই খুঁজতাছি, তুমি এনে বইয়ে কান্নায় কথা কইতাছ।
আরে ভাই তুমি এনে কি হয়েছে ভাই?
কি হইছে তুমি বুঝতাছো না? এই যে দাওটা অনেকদিন ধরে জম পড়ে গেছে গা, একটু বাইর করছি দেখি কারে কূপ টুপ দেওয়ান যায়।
আরে ভাই তুমি দাও ভাই করছো কেন নিকে?
কি এর নিকা বাইর করছে আমি নিজেও জানতাছি না। তুই যদি আমার মায়ের পেটের ভাই না হইতি এতক্ষণ এই দাওয়ের কাম দাও কইরা ফেলাইতো। যাজ্ঞা ভাইরা ভালো, তুই ছোট ভাই, তুই তোর বেশি কিছু কইবা চাই না। কালকে কলাটা বেচছস, টাকাটি দিয়ে দে।
ভাই তে তো না, এবারের মতো মাফ করে দেও।
কি কইলি? টাকা নাই?